নিয়োগ দুর্নীতি তদন্তে তৎপর ইডি। প্রায় 14 ঘন্টা তল্লাশি মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে। মন্ত্রীর বাড়ি থেকে বাজেয়াপ্ত 40 লক্ষ টাকা এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিও বাজেয়াপ্ত হয়েছে এবং এই নথির ভিত্তিতে পরবর্তী ক্ষেত্রে আবারও চন্দ্রনাথ সিনহাকে তলব করা হতে পারে, তাকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। অমরনাথ দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি কথা বলবো অমরনাথের সঙ্গে। অমরনাথ, একটু জানবো তোমার কাছ থেকে, এখনো পর্যন্ত যে জিজ্ঞাসাবাদ বা এই 40 লক্ষ টাকা কি কারণে বাড়িতে মজুদ ছিল, এই বিষয়গুলো কি জানিয়েছেন চন্দ্রনাথ সিনহা? তদন্তের ক্ষেত্রে সহযোগিতা করেছেন উনি?
দেখো, গতকাল আমরা দেখেছি প্রায় 14 ঘন্টা ধরে তার যে বাড়ি, অর্থাৎ মন্ত্রী চন্দ্রনাথ সিনহার যে বাড়ি, বোলপুরের বাড়ি, সেই বোলপুরের বাড়িতে ম্যারাথন জিজ্ঞাসাবাদ এবং দীর্ঘক্ষণ তল্লাশি চলার পর বেশ কিছু নিয়োগ সংক্রান্ত যে নথি, সেই নথি কিন্তু পাওয়া গেছে, এমনটা ইডি সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে। তাছাড়াও দেখা যাচ্ছে যে প্রায় 40 লক্ষ টাকা তার বাড়িতে মজুদ ছিল। তবে এই টাকা কি কারণে মজুদ ছিল, নাকি ভোট আসছে, অর্থাৎ লোকসভা ভোট আসছে আর তার আগে এই টাকা মজুদ রেখেছিল, সেই কারণেও কি রাখতে পারে, সেই বিষয়েও যেমন তদন্ত করা হচ্ছে। পাশাপাশি যেটা বলা সূত্র মারফত আমরা জানতে পারছি, এই 40 লক্ষ টাকা এবং নিয়োগ সংক্রান্ত বেশ কিছু নথিপত্র কিন্তু তার বাড়ি থেকে নিয়ে যায় এগিয়ে আধিকারিকরা। এবং যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে প্রায় 100 জনের একটি লিস্ট ছিল, এই লিস্টে দেওয়া হয়েছিল নিয়োগ, যাদেরকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে এবং এই নিয়োগেই নাম উঠেছিল চন্দ্রনাথ সিনহা। অর্থাৎ বীরভূম এবং মুর্শিদাবাদের বেশ কিছু নিয়োগ হয়েছিল, সেই নিয়োগ সংক্রান্ত তথ্যকে সামনে রেখেই কিন্তু গতকাল দেখা গেছিল যে তার বাড়িতে এগিয়ে আধিকারিকরা এসেছিলেন এবং প্রায় বলা যেতে পারে 14 ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তার বাড়িতে এগিয়ে আধিকারিকরা থাকে এবং তল্লাশি চালায়। এবং এই তল্লাশি চালানোর পর দেখা গেল যখন রাত্রে তারা বেরিয়ে যায় তখন কিন্তু দেখা যায় যে বেশ কিছু নথিপত্র তারা ব্যাগে ভরে নিয়ে যায় এবং যেকে ইডি সূত্র মারফত আমরা জানতে পারছি যে সমস্ত তথ্যই কিন্তু একদম নিয়োগ দুর্নীতিতে, অর্থাৎ নিয়োগ দুর্নীতি করা হয়েছিল, সেই দুর্নীতির নিয়োগের কাগজই কিন্তু তারা নিয়ে যায় এবং তার পাশাপাশি প্রায় 40 লক্ষ।
বেশ অমরনাথ, আমি একটু বিরত করবো তোমাকে, সঙ্গে থাকো। চন্দ্রনাথ সিনহার একটা প্রতিক্রিয়া রয়েছে, একটু শোনাবো কি বলছেন উনি।
আমরা কোঅপারেট করছি, ওনারাও অনেক সহযোগিতা করেছেন এবং যেটা প্রশ্ন করেছে আমরা উত্তর দিয়েছি, এর বেশি আর কিছু বলার নাই। যা বলেছে আমরা কোঅপারেট করেছি, ওনারাও করেছেন, বা যা জিজ্ঞেস করেছেন ঠিক আছে, আমরাও তার উত্তর দিয়েছি, উনিও বুঝেছেন।
অমরনাথ, আরেকবারে আসি তোমার কাছে এবং যেটা জানতে চাওয়ার, এখানে চন্দ্রনাথ সিনহার বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে যে খানিকটা হলেও কোথাও একটু যেন ডিমোরালাইজ লাগছে তাকে। জানি না কতটা কেন্দ্রের তদন্তকারী সংস্থার সঙ্গে উনি সহযোগিতা করেছেন তদন্তে, উনি বলছেন উনি করেছেন, সেটা সময় বলবে। আমি একটু জানতে চাইবো তোমার কাছে, যে নথি পাওয়া গিয়েছে বলা হচ্ছে যে এই নথির ভিত্তিতে তাকে আবারও জিজ্ঞাসাবাদ করা হতে পারে, সেক্ষেত্রে এটা কতটা, মানে ভোটের আগে এটা কতটা সমস্যায় ফেলতে পারে তৃণমূল কংগ্রেস?
দেখো, একদমই তাই। তার কারণ হচ্ছে আমরা এর আগেও দেখেছি বীরভূম জেলার যিনি সভাপতি ছিলেন অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডলকে তিহারে বন্দি করে রেখেছে এবং তারপরেই এই যে বোলপুরের যিনি বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে একদম ভোটের আগে আগে বলা যেতে পারে, লোকসভার সামনেই ভোট, ভোটের আগেই কিন্তু তার বাড়িতে ইডি আধিকারিকদের হানা। খুব স্বাভাবিকভাবেই কিন্তু লোকসভা ভোট আর তার আগেই তৃণমূলের যে সমস্ত নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে ইডি আধিকারিকরা যাচ্ছেন এবং হানা দিচ্ছেন, তাতে প্রায় বলা যেতে পারে যে একটু তো অস্বস্তিতেই পড়েছে শাসক দল। তার কারণ নিয়োগ দুর্নীতি শুধু নয়, বিভিন্ন পাচারের সঙ্গে যুক্ত শুধু রাজ্যের তৃণমূল কংগ্রেসের কর্মী থেকে শুরু করে তৃণমূলের নেতারা, মন্ত্রীরা, হেভিওয়েট নেতা বলা যেতে পারে। এবং তার পাশাপাশি
আরেকটা বিষয় অমরনাথ জানতে চাইবো তোমার কাছে, চন্দ্রনাথ সিনহার নাম আরেকবার যদি কোনো দর্শকদের জানাও, চন্দ্রনাথ সিনহার নাম নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে সামনে এসেছে, কাকে জিজ্ঞাসাবাদ করে সামনে এলো চন্দ্রনাথ সিনহার নাম?
দেখো, যেটা ইডি সূত্র মারফত আমরা জানতে পারছি যে কুন্তল ঘোষ অর্থাৎ নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করেছে এবং এই কুন্তল ঘোষকে জেরা করার পর দেখা গেছিল এই চন্দ্রনাথ সিনহার নাম এবং এই চন্দ্রনাথ সিনহা বীরভূম এবং মুর্শিদাবাদে বেশ কিছু নিয়োগ করেছেন। প্রায় 100 জনের একটি লিস্ট পাঠানো হয়েছিল। এই 100 জনের লিস্টের যারা পাঠিয়েছিল অর্থাৎ এই চন্দ্রনাথ সিনহাই কিন্তু পাঠিয়েছিল এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং তারপরেই কিন্তু তাকে তার বাড়িতে এসে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং মন্ত্রী প্রথমের দিকে বাড়িতে না থাকলেও তারপরে বাড়িতে আসেন এবং বাড়িতে আসার পর প্রায় বলা যেতে পারে তার বাড়িতে 14 ঘন্টা ধরে তল্লাশি এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর এই তথ্য কিন্তু হাতে পেয়েছে এই আধিকারিকরা।
ধন্যবাদ অমরনাথ। কথা বলছিলাম অমরনাথ দত্ত আমাদের সঙ্গে ছিলেন সরাসরি বীরভূম থেকে। নিয়োগ দুর্নীতির তদন্তে তৎপর ইডি, 40 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে এবং বেশ কিছু নথি উদ্ধার হয়েছে। এই নথির ভিত্তিতে পরবর্তী ক্ষেত্রে আবারও তলব করা হতে পারে। লোকসভা নির্বাচনের আগে অনুব্রতহীন বীরভূমে মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে যেভাবে ইডির তদন্তকারী অফিসারদের প্রশ্নবাণের মধ্যে পড়তে হচ্ছে এবং ভবিষ্যতে আবারও তলব করা হতে পারে, এই সব কিছু নিয়ে চাপে থাকতে হতে পারে তৃণমূল কংগ্রেসকে।